আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই যে আমাদের এএসপি পলাশ মারা গিয়েছে, কিন্তু হঠাৎ করে দেখছি তার স্ত্রী susmita অসুস্থ হয়ে পড়েছে পলাশ সাহার টেনশন করতে করতে।
হুম।
তাছাড়া অনেক স্ত্রী আছে যে তারা আসলে ভুলে যায় স্বামী মারা গেলে, কিন্তু এ কেন তার স্বামীকে ভুলছে না?
এরা বাঙালি মেয়ে, আর বাঙালি মেয়ে সবচাইতে স্বামীকে শ্রদ্ধা করে। তারা সবসময়ের জন্য জানে স্বামীর পায়ের নিচে বেহেশত। স্বামীকে যারা খেদমত করে তাদেরকে আল্লাহ ভালোবাসে, মানুষও ভালোবাসে।
আচ্ছা, এই যে পলাশ সাহার মা, উনি তো আসলে কিছুদিন কান্নাকাটি করে আসলে উনি আসলে ভালোই আছেন ওনার ছেলের সঙ্গে, কিন্তু আসলে ওনার ওয়াইফ ওনাকে ভুলতে পারছে না। আসলে ওনার ওয়াইফ কি ওনাকে ভালোবাসতেন, নাকি উনি আসলে এএসপি ছেলের এরকম একটা এএসপি পাওয়ারওয়ালা একটা লোককে হারাইছেন সেই দুঃখে, কোনটা?
নো নো, মন থেকে যে ভালো না বাসে সে কখনো মনে রাখে না। সে মন থেকেই ভালোবাসিছে, এই জন্যই তাকে মনে রেখেছে।
আচ্ছা, এই যে পলাশ সাহার স্ত্রী কতদিন এরকম মনে রাখবে? সে কি বিয়ে শাদী করবে না, নাকি এইভাবে তার স্বামীর জন্য কেঁদে যাবে?
সে যদি কখনো লাইলি হতে চায়, কখনো শিরিন হতে চায়, তখন সে অপেক্ষায় থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত কাউকে বিয়ে নাও করতে পারে।
আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন যে কেউর জন্য এরম মারা যাওয়ার পরে এরকম সারা জীবন অপেক্ষা করে দিন পার করেছে?
অনেক আছে, অনেক আমার চোখের সামনে অনেক দেখেছি। অনেকে মানে বিধবার শাড়ি পরে ঘুরে বেড়ায়, তাদের ইয়ং বয়স, সুন্দর চেহারা, কিন্তু বিয়ের প্রস্তাব দিলে কখনো রাজি হয় না।
এই যে susmita র বয়স তো মাত্র 16-17 বছর বয়স, অল্প বয়স, তাই এই বয়সে সে কেন বিধবা শাড়ি পরবে?
হয়তো এতই ভালোবাসে, হয়তো একদিন দেখা যাচ্ছে যে সে পাগলও হয়ে যেতে পারে
ভালোবাসার টানে।
ভালোবাসার টানে।
আচ্ছা, ওই এবং এই যে আসলে একটা শেষ কথা, এই যে মানে বউ শাশুড়ির যুদ্ধের কারণে যে এই যে পলাশ সাহা আত্মহত্যা করলো নির্যাতনে, আসলে বাংলাদেশের ঘরে ঘরে তো এরকম ঘটনা ঘটছে। বিয়ের পরে এই যে বউ শাশুড়ি শুধু মারামারি করে, এর জন্য ছেলেদের প্রচুর আসলে টেনশন করতে হয়। কেন এরকম হয় কেন?
যারা করে ভুল করে, ভুল করে এই জন্য বলবো যে যারা নিজে ইচ্ছে করে আত্মহত্যা করে এদেরকে আল্লাহ কখনো মেনে নেয় না।
আচ্ছা, আমার কথা হলো কি, এই যে বিয়ের পরে কেন বউ শাশুড়ি যুদ্ধবাদী, এরা কেন মানে এক থাকতে পারে না?
একটা কথা কি, দুনিয়াটা খুব সুন্দর, দুনিয়ার দোষ আমি দেব না। মানুষের কিছু কিছু মানুষের দোষ আছে, সে দোষটা কি, সবাই স্বার্থ চায়, স্বার্থের বিনিময় অনেক সময় ঝগড়াঝাটি বাড়তে পারে, তাই বলে কাউকে অবহেলা করতে নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।